শীতের এই কুয়াশাচ্ছন্ন সকালে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে চারদিকে। আমি আছি আজকে কেওয়াটখালী লোকোশেডে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুয়াশার কারণে সামান্য একটু দূরের গাড়িগুলো কিন্তু ঠিকভাবে দেখা যাচ্ছে না। তীব্র কুয়াশার কারণে ইদানিং ট্রেন যাত্রা কিছুটা বিলম্ব হতে পারে, সেজন্য আপনারা সকলেই একটু ধৈর্য সহকারে আপনাদের ভ্রমণ সম্পন্ন করবেন। লোকোমোটিভ উনত্রিশশো এক, এটি গতকাল মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে কাজ করা অবস্থায় সমস্যা দেখা দেয়, যার কারণে ইঞ্জিনটি চেঞ্জ করে এখানে রাখা হয়। সকালবেলা এখানে শিডিউলের কাজ তেমন একটা থাকে না, যার কারণে এখানকার পরিবেশ একেবারে শান্ত। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পূর্বে যখন কয়লার ইঞ্জিন চলতো তখন সেই কয়লার ইঞ্জিনে পানি দেওয়ার জন্য এটা ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এটার আর এখন কোনো কাজ নেই, বিকল অবস্থায় পড়ে আছে। এগুলো মেকানিক্যাল কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের টুলস, যা এখন আর ব্যবহার হয় না বলে চলে। ব্রিটিশ আমলে নির্মিত স্থাপনাগুলো এখনও মাথা উঁচু করে সগৌরবে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে লোকোমোটিভ তেইশশো চব্বিশ, কানাডার মন্ট্রিল কোম্পানির তৈরি লোকোমোটিভগুলো দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ রেলওয়েতে সেবা প্রদান করে যাচ্ছে। বন্ধুরা, ওটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের উদ্ধারকারী যান, যেটাকে আমরা রিলিফ ট্রেন বা রিলিফ ক্রেন বলে জানি। যখন কোনো স্পটে কোনো দুর্ঘটনা ঘটে তখন এই ক্রেনের মাধ্যমে উদ্ধার কাজ পরিচালনা করা হয়। যদি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই ক্রেনের সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে ষাট টন।
আর এই ক্রেনটি ফ্রান্সের তৈরি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্রেন। আর এর পাশে আপনার যেই ক্রেনটি দেখতে পাচ্ছেন এটি একটি এটি পরিত্যক্ত। পূর্বে এই ক্রেনটি ব্যবহার করা হতো, এখন বর্তমানে এটা আর ব্যবহার করা হয় না, কন্ডেম অবস্থায় পড়ে আছে। এটা বর্তমানে সম্পূর্ণ অব্যবহৃত অবস্থায় আছে। পুরনোর জায়গায় এখন নতুনের প্রতিস্থাপন। আর পাশে হচ্ছে লোকোমোটিভ সাতাশশো আঠারো, এটি হচ্ছে জার্মানির তৈরি একটি লোকোমোটিভ। এই লোকোমোটিভটি দীর্ঘদিন বাংলাদেশে রেলওয়েতে সেবা প্রদান করে যাচ্ছে। তবে ইদানিং এই লোকোমোটিভগুলোর যান্ত্রিক ত্রুটির সমস্যা বৃদ্ধি পাচ্ছে। এই ক্রেনটি ছিল জাপানের হিটাচি কোম্পানির তৈরি, যা বর্তমানে আর ব্যবহার করা হয় না, এটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এই ক্রেনের ধারণ ক্ষমতা ছিল চল্লিশ টন, চল্লিশ মেট্রিক টন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ল্যাব থেকে বিদায় নিচ্ছি। সামনে আরও নতুন কোনো বিষয় নিয়ে, রেলওয়ের কোনো নতুন কোনো অজানা কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।